Welcome to Bibi Biriyani. আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা খেতে অনেক মজা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। মাছের পিসগুলো আমি দিয়ে দিলাম। এই সময় আমি চুলার আঁচটা লোতে রেখেছি। দেখতে পারছেন কালার সুন্দর হয়েছে, মাছ ভাজা হয়ে গেছে। লা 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 লা। পরে তার একটু তেল ঢেলে নিলাম। কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা দেওয়া শেষ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেব, অল্প একটু পানি দেব। মশলা কষানো প্রায় শেষের দিকে কচুর ছড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। পানি বলক উঠছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়া দিলে টেস্টটা একটু ভালো লাগে। আশা করি আপনারাও এভাবে রান্না করতে পারবেন। ফাইনালি রান্না হয়ে গেছে।